Hello friends, welcome to our channel Jobless Society. তো আজকে আমরা যে নিউজটি আনলাম সেটা হচ্ছে বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে 30শে নভেম্বর, মিনস আজকে শুক্রবার 2018, তোমরা দেখতে পাচ্ছ। এবং আমরা দেখব কি আছে নিউজটিতে না, 957টি ফুড ইন্সপেক্টর পদের যে পরীক্ষা ফর্ম ফিল আপ তোমরা করেছিলে, তো পরীক্ষা দেবে কত? 11 লক্ষ ক্যান্ডিডেট, মানে 11 লক্ষ ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে। এবার দেখা যাক কী আছে নিউজটিতে। এখানে ঠিক 957 জন কর্মী নিয়োগের পরীক্ষার দিনক্ষণ ঠিক হয়েছে। পরীক্ষার আয়োজক সংস্থা পাবলিক সার্ভিস কমিশন PSC বুধবার রাতে জরুরি বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে আগামী 27শে জানুয়ারি রাজ্যব্যাপী লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ছিল মাধ্যমিক, যেটা সকলেরই জানা যারা যারা ফর্ম ফিল আপ করেছো। এবং সাধারণ প্রার্থীদের জন্য বয়স সীমাও তোমাদের জানা রয়েছে 18 থেকে 40 বছরের মধ্যে। তো এসব কিছু আমাদের জেনে দরকার নেই। আমাদের মেন যেটা বক্তব্য, আমি আগেও আর একবার ভিডিও করেছিলাম, বর্তমান পেপারেই সেটা দিয়েছিল যে PSC তরফ থেকে জানানো হয়েছে পরীক্ষাটি জানুয়ারি মাসে হবে, ঠিক আছে। তো সেটাই আজকে বর্তমান পত্রিকার দ্বারাই কনফার্ম করা হলো যে 27শে জানুয়ারি রাজ্যব্যাপী লিখিত পরীক্ষা নেওয়া হবে। বাট আপাতত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কোনো রকম নোটিশ ওরা দেয়নি। তো এটাকে আমরা আপাততভাবে অফিসিয়াল ধরে নিতে পারি, যেহেতু একটা নামি দামি সংস্থার তরফ থেকে এটা একটা খবরের কাগজ বর্তমান পত্রিকা, সেখান থেকে এটা বলা হচ্ছে, তো এটা আমরা সঠিক বলেই ধরে নিতে পারি। বাট যতক্ষণ না অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ আসে ততক্ষণ এটাকে পুরোপুরি 100% সঠিক বলে আমরা ধরে নিতে পারবো না। তবুও আমাদের টার্গেট রাখতে হবে যে জানুয়ারি মাসেই পরীক্ষা হচ্ছে এবং জানুয়ারি মাসের মধ্যেই আমাদের সিলেবাস যাবতীয় যা আছে কমপ্লিট করে রাখতে হবে, ঠিক আছে। তো বাদবাকি যদি কিছু আরও ডিটেলসে পড়া যায় তো দেখবো আমরা 11,06,347 জন আবেদন জমা দিয়েছে পরীক্ষার্থী, ঠিক আছে। আর এখানে লিখিত পরীক্ষা নেওয়া হবে গোটা রাজ্যের 3000-এরও বেশি পরীক্ষা কেন্দ্রে এবং দুপুর 1টা থেকে 2:30 পর্যন্ত 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে 1.5 ঘন্টা, ঠিক আছে। MCQ ধাঁচে উত্তর দিতে হবে। এই পরীক্ষায় যারা সফল হবেন তাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, তাতে উত্তীর্ণ হলে মিলবে চাকরি, ঠিক আছে। আচ্ছা, আর সেরকম কিছু ইম্পর্টেন্ট এখানে কিছু জানার তথ্য নেই, মোটামুটি যা ডিটেলস আছে তোমরা সকলেই জানো। স্যালারি ট্যালারি সম্পর্কে তোমরা সকলেই আশা করছি জানো, এখানে আর কিছু সেরকম ইম্পর্টেন্ট নেই। তো এখানে আরেকটা জিনিস এখানে উল্লেখ আছে, অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের নিরিখে এখনও পর্যন্ত এ রাজ্যে সবচেয়ে বড় পরীক্ষা হয়েছিল গ্রুপ ডি পদের জন্য, মানে ওয়েস্ট বেঙ্গলে যে গ্রুপ ডি পরীক্ষা ছিল সেটা ছিল সবচেয়ে বড়। তার কারণ অষ্টম শ্রেণীর যোগ্যতা এই পরীক্ষায় প্রায় 18 লক্ষ পরীক্ষার্থী বসেছিলেন। মাত্র 6000 পদের জন্য আবেদন জমা পড়েছে 24 লক্ষ। 24 লক্ষ পরীক্ষার্থী আবেদন করেছিল, তার মধ্যে পরীক্ষা দিয়েছিল 18 লক্ষ ক্যান্ডিডেট। তো সেরকমই 11 লক্ষ যেহেতু ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে, তো আমরা ধরে নিতে পারি 6 থেকে 8 লাখ ক্যান্ডিডেট, 6 থেকে 7 লাখ, 8 লাখ যাবে না, 6 থেকে 7 লাখ ক্যান্ডিডেট কিন্তু এক্সাম দিতে যাবে, এটা ধরে নিয়ে যেতে পারে, ঠিক আছে। তো আপাতত ডেট তাহলে মোটামুটি একটা আমরা দেখছি কি 27শে জানুয়ারি ডেট বর্তমান পত্রিকার দ্বারা বলা হচ্ছে। PSC-র অফিসিয়াল ওয়েবসাইটে যখনই ডিক্লেয়ার করা হবে তখনই আমরা আবার আরও একটি ভিডিও আপলোড করে দেবো। Thank you very much for watching this video. Thank you.